উল্লেখযোগ্য কিছু ওয়েদার সিস্টেম নেই পশ্চিমবঙ্গের জন্য বর্তমানে। ফলে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে বেশিরভাগ জায়গাতে। শুধু 18 থেকে 19 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের একদম উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা বা কিছুটা পার্ট পশ্চিম মেদিনীপুরেরও 18 থেকে 19-এর মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত থাকলেও সেটা সব জায়গা না, দু এক জায়গায় থাকার সম্ভাবনা এবং সেটাও স্বল্পস্থায়ী। এছাড়া অন্যান্য জেলাগুলো 18 থেকে 19-এর মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং শুষ্ক ওয়েদার বেশিরভাগ জায়গায়। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন অর্থাৎ 18 থেকে 19 তারিখ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী এক সপ্তাহ। সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ। পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে স্বাভাবিকভাবেই সর্বনিম্ন তাপমাত্রাটা আরও 2 থেকে 3 ডিগ্রি মতো কম থাকবে এবং সেটাই কন্টিনিউ করবে। উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। 18 থেকে 19 তারিখের মধ্যে উত্তরবঙ্গের একদম উত্তরের পাহাড়ি এলাকা এবং দার্জিলিং, কালিম্পং এর পাহাড়ি এলাকা, পার্শ্ববর্তী জলপাইগুড়ির কিছুটা অঞ্চল, এই জায়গাগুলো দু এক জায়গায় হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গ প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা। সোমবার আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তারপর খুব একটা কিছু নেই, প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। উল্লেখযোগ্য কিছু এই মুহূর্তে সোম থেকে বুধ যেটা বললেন, উল্লেখযোগ্য কিছু ওয়েদার নেই, শুষ্ক ওয়েদার থাকবে।
অর্থাৎ।
হ্যাঁ, প্রধানত শুষ্ক ওয়েদার। পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য কোনো ওয়েদার সিস্টেম বর্তমানে নেই বা ইমিডিয়েট সেরকম কিছু নেই উল্লেখযোগ্য আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের প্রভাব ফেলার মতো। একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি, যেটা পরবর্তী সময় 21 তারিখ নাগাদ একটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এবং ফার্দার পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ 21 তারিখের পর আরও দুদিনের মধ্যে সেটা গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এই সিস্টেমটার প্রত্যাশিত যেটা এক্সপেক্টেড গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ইমিডিয়েট এটা পশ্চিমবঙ্গে প্রভাব ফেলার মতো কিছু নেই।